আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নিয়ে আসলাম নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবেন, তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো আজকের এই ভিডিওটা করার একটা মাত্র কারণ হলো যে আমাদের তো নতুন অনেকগুলা প্রায় দুই তিন থেকে চারটা নতুন কবুতর আছে। এই কবুতরগুলা রাত্রেবেলায় যদি আমরা ঠিক মতো খোঁজখবর না নেই তাহলে দেখা যাবে যে কিন্তু কিছু কিছু কবুতর খাবার কম খায় এবং কিছু কিছু কবুতর খাবার কিন্তু একেবারে কম খাইছে। তো ওই কবুতরের জন্য আমার খালি খোঁজ খবরটা নেওয়া, কারণ খোঁজ খবর না নিলে কিন্তু কবুতর যদি খাবার কষ্ট থাকে তাহলে কিন্তু কবুতরগুলা শুকায় যাওয়ার সম্ভাবনা থাকে এবং কি ধীরে ধীরে মনে করেন যে আস্তে আস্তে কবুতরগুলার স্বাস্থ্যটা অনেক কমে যাবো গা। তো এই কারণে আমি প্রতিনিয়ত রাত্রেবেলায় কবুতরের খোঁজ খবরটা ঠিক মতো নেই, তো এই জন্যই ভিডিওটা করা। তো আজকে এই যে এই যে পাড়িটা আমাদের দেখতে পাচ্ছেন, এই পাড়িটা কিন্তু আজকে খাবার অনেকটাই কম খাইছিল। তো এই জন্যই আমি চেক দিলাম যে পাড়িটা ঠিক মতো কিছুক্ষণ আগে খাওয়াইলাম, খাওয়াই চেক টেক দিলাম। আর আমাদের এই যে খাঁচার মধ্যে কিন্তু এখন আমি খাবার রাখছি, যে খাঁচাতে কবুতরগুলা খাওয়াইলাম, যে বন্দাতে পানি দিছি, যে বন্দাতে পানি দিছি। আর এই যে এখানে দেখেন ভুট্টা দিছি, ভুট্টা খাবার টাবার দিয়ে খিলাইলাম। কারণ কবুতরের স্বাস্থ্যের ব্যাপারে আমাদের কিন্তু সবসময় সচেতন থাকা লাগবো। যদি খাবার ঠিক মতো দেন তাহলে কিন্তু স্বাস্থ্য কিন্তু ভালো হবে, খাবার ঠিক মতো না দিলে স্বাস্থ্য হবে না। তো প্রায় যে কয় জোড়া কবুতর আছে প্রায় প্রতি আমরা সব খড়গুলাই চেক দিই যে কবুতর আসলে এলাকায় কিন্তু চোরের কিন্তু অভাব, অনেক কিন্তু চোর থাকে। তো এই জন্যই আমাদের প্রতিনিয়ত মনে করেন যে কবুতরের খড়গুলা চেক দেওয়া লাগে যে ঠিকঠাক মতো কবুতরগুলো আছে নাকি। তো আমাদের এই যে এই খড়ে দেখলাম কবুতর যারা ভালোই আছে মোটামুটি। আর খড়গুলা কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন আছে বর্তমানে। আর কয়েকদিন পর পরে কিন্তু আমরা খড়গুলা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি, কারণ নতুন কবুতর আসলে কবুতর কিন্তু খোঁজ খবর এবং কি যত্নের উপরে কিন্তু কবুতরের আসলে সব কিছু মানে বৃদ্ধি পায়। আমাদের এই যে এই নিচের খড় কিন্তু কোনো কবুতরই দেওয়া নেই, এই কানি ঘরে কবুতর আছে, এই কর্নারে কবুতর আছে আমাদের। ওই যে নতুন যে জোড়াটা আমার পাইরি ছিল ওই পাইরি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি বাদ করব, আপনারা দেখেন। আর এই যে উপরে ঘরের কবুতর কিন্তু বাদ করছে আল্লাহর রহমতে, এটা নিয়ে একটা আশায় আছি আমরা কবুতরের।
এটা আমার এই কানি ঘরে কবুতর। কি কও? হ্যাঁ, খুশ ই নিতেছি। বাচ্চাগুলাতে কত বড় হইলো এটা একটু দেখা দরকার, কারণ এখানকার টেহার বেশি অনেক অনেক টাকার প্রয়োজন। পায়রা বাইরে কিন্তু আছেই, এগুলো মনে করেন আবার বাদ করবো খুব তাড়াতাড়ি। ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করেন, যাতে করে পরবর্তীতে আমি এরকম নতুন নতুন ভিডিওগুলো তৈরি করে আপনাদের দেখাতে পারি। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ সবাইকে।